Hello friends, welcome to my channel. কোহলির ব্যাটে বলে হলে চিন্তা থাকে না ভারতের, চিন্তা থাকে না আরসিবিরও। রাজস্থানের বিরুদ্ধে তার শতরানে ভর করে ব্যাঙ্গালোর একশো তিরাশি রান তুলল। টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়েও বার্তা দিল তার ব্যাট। টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন রাজস্থান রয়্যালসের অধিনায়ক সঞ্জু স্যামসন। প্রথম ব্যাট করার সুযোগ সম্পূর্ণ কাজে লাগান বিরাট কোহলি। এবার আইপিএলে প্রথম শতরান এলো বিরাট ব্যাট থেকে। তার শতরানের ইনিংসের দাপটে রয়্যাল চ্যালেঞ্জ বেঙ্গালুরু তিন উইকেটে একশো তিরাশি রান তুলল। টি টোয়েন্টি বিশ্বকাপের দল নিয়ে বিতর্কের জবাব দিল বিরাট কোহলি। দ্বিতীয় সন্তানের জন্মের জন্য ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ খেলেনি কোহলি। আইপিএলের আগে বেশ কিছুদিন ক্রিকেট থেকে দূরে রেখেছিল নিজেকে, অনুশীলনও করেনি। তাতে অবশ্য কোহলির ক্রিকেটীয় দক্ষতায় একটুও খামতি তৈরি হয়নি। চেনা মেজাজেই আইপিএলের দেখা যাচ্ছে তাকে। শনিবার রাজস্থানের বিরুদ্ধে আইপিএলে নিজের তিপ্পান্নতম অর্ধশতরান পূরণ করেন উনচল্লিশ বলে। জয়পুরের বাইশ গজ শুরু থেকেই আগ্রাসী মেজাজে দেখা গিয়েছিল কোহলিকে। অশ্বিন, ট্রেন্ট বোল্টের মতো বোলাররাও তাকে থামানোর উপায় খুঁজে পাননি। পরে আইপিএলে নিজের অষ্টম শতরান পূরণ করে সাতষট্টি বলে। বারোটি চার ও চারটি ছক্কা দিয়ে সাজানো নিজের ইনিংস। ওপেন করতে নেমে দলের ইনিংস শেষ পর্যন্ত মাঠে থেকে যায়। দায়িত্ব নিয়ে খেললেন প্রতিটি বল। দলকে এক বলের জন্য চাপে পড়তে দেননি তিনি। বাহাত্তর বলে একশো তেরো রান অপরাজিত ইনিংসের জবাব দিল টি টোয়েন্টি বিশ্বকাপের বিতর্কেও। এই ইনিংসেই আইপিএলে সাতশো পঞ্চাশ রানের মাইল ফলক স্পর্শ করলেন ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক। প্রথম ব্যাটার হিসাবে এই কৃতিত্ব অর্জন করলেন তিনি। রাজস্থানের বিরুদ্ধে চৌত্রিশ রান করার সঙ্গে সঙ্গে এই মাইল ফলক স্পর্শ করেন কোহলি। কোহলিকে বাদ দিয়ে আসন্ন বিশ্বকাপের দল গঠনের পরিকল্পনা করেছিলেন ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব জয় শাহ। তার সেই ভাবনা কত বড় ভুল ছিল তা প্রমাণ হয়ে গেল জয়পুরের বাইশ গজে। কোহলি প্রমাণ করে দিল কুড়ি ওভারের ক্রিকেটেও তাকে থামানো সহজ নয়। তরুণদের ক্রিকেটীয় অভিজ্ঞতা প্রয়োজন। বোলারদের শাসন করার বিরাট ভঙ্গি বোর্ড কর্তাকে ভুল ভাঙতে পারে। ভারতীয় দলের অধিনায়ক রোহিত শর্মা আগেই কোহলিকে বাদ দেওয়ার কথা শুনে বিদ্রোহ করেছিলেন।
সতীর্থ বিদ্রোহকে শক্তি দিয়ে গেলেন শনিবার কোহলির শতরানের ইনিংস। কয়েকদিন আগে সাংবাদিক কোহলিকে অনুরোধ করেছিলেন, আমাকে কিং বলবেন না। তবু ব্যাট হাতে তিনি যে রাজা তার প্রমাণ তাকে একবার আর একবার পেল ক্রিকেট দুনিয়া। বন্ধুরা, চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।